আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলি শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা ছোট একটি সেল পোস্ট নিয়ে আসছি। আমার এই বড় ভাই এই মেশিনটা কিনছিলেন, ওনার একটু বড় খামার। আমি ওনাকে বলছিলাম, ভাই আপনার যেহেতু বড় খামার একটু একটা বড় মেশিন কিনেন, কিন্তু উনি কিনছে ছোট মেশিন। এই মেশিনে ওনার খুব ব্যস্ত একজন মানুষ, এই মেশিনে ওনার এই এতগুলো গরুর ঘাস খড় কাটতে একটু সময় লাগে, এই জন্য হয়তো উনি এই এইটা চেঞ্জ করে একটু বড় একটা মেশিন নেবে, উনি এটা বিক্রি করে ফেলাবে। ওনার হয়তো চার পাঁচ দিন নাকি ভাই, সর্বমোট চার পাঁচ দিন কাটছেন মনে হয় এটা দিয়ে, হয়তো চার পাঁচ দিন ঘাস কাটা হয়েছে, কিন্তু খড় কাটছে, কিন্তু মেশিনটা বেশ কিছুদিন একটু ছিল পরিত্যক্ত অবস্থায়, এই জন্য একটু কিছু কিছু জায়গায় আপনার রঙের স্পট পড়ছে, কিন্তু একেবারে মেশিনটা নতুন।
ওরকম অল্প কিছুদিন চালা কাটা হয়েছে, কাটা হয় না আর কি।
ভাইয়ের দেড় হর্স পাওয়ারের একটা গাজি মোটর আছে সাথে সাথে, এবং সম্পূর্ণ চালু অবস্থায় আছে। আমি আপনাকে লাস্টে চালু করে দেখাই দেবো। মেশিনটা ভাইয়ের কেনা পড়ছিল আঠারো হাজার টাকা দিয়ে, এখন ফিক্সড বারো হাজার টাকা হলে উনি বিক্রি করবে। যদি আপনারা নিতে ইচ্ছুক হন ভাইকে ফোন দিবেন, কিন্তু দামাদামি করবেন না। যদি এই দামে নিতে ইচ্ছুক হন, ভাইয়ের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, এসে দেখে শুনে তারপরে মেশিনটা আপনারা নিয়ে যাবেন। দাম ওইটা ফিক্সড। ভাই একটু কেটে দেখাই দেন। একটা করে দেখায় আর কি।